শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি doln আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই সংসারে অনেকগুলো কাজের থেকে আমি পিছিয়ে গেছি। নিত্যদিনের কাজগুলো যেগুলো আমি সারি তার মধ্যে মা গোবর ফেলা, ঝাড় দেওয়া মা হয়ে গেছে, আর আমি আমার যে কাজগুলো ঘর ঝাড় দেওয়া, জলের বোতল ভরা, রান্নাঘরে যাবতীয় কাজ করা, সেগুলো এবার আমি করব। প্রত্যেক দিনের মতো আমি উঠোন ঝাড় আর গোবর ফেলা আমি করি, কিন্তু আজকে দেখি মা সেরে দিয়েছে, উঠোনও ঝাড় দিয়ে দিচ্ছে আর মা গোবর ফেলা হয়ে গেছে। মায়ের গোবর ফেলা হয়ে গেলে মা গরুর কাজে লেগে পড়বে আর আমি আমার কাজে লেগে পড়ছি। যাবতীয় কাজগুলো আমার সারা হয়ে গেছে। এবার আমি চায়ের কাছে আসছি, রান্নাঘরে ঢুকেছি। এখন দেখি বাবা খুব ভোর ভোর উঠেছে। বাবা, এটা বাবার প্রত্যেক দিনের অভ্যেস যে ভোরবেলা উঠে আগে চা খাবে, তারপর অন্য কাজ করবে বাবা। আর যখন চা বানায় বাবা তখন সবার জন্য একবারে বানিয়ে নেয়। বাবা তো সুগার ফ্রি খায়, তাই চিনি ছাড়া বাবা নিয়ে নেয় এক কাপ, আর বাকি চাটা আমি চিনি দিয়ে একবারে গরম করে তারপরে সবাইকে দিয়ে দিই। এখন দাদু আসছে, এখন বাজে সকাল সাড়ে ছটা, আর দাদু চলে আসছে। এখন দাদুকে আমি চা দেবো গরম করে, আর বাকিরা সবাই আস্তে আস্তে করে মুখ ধুয়ে নেবে, পরে সেটা গরম করে দেবো। দাদু আর বাবা দুজনে কিন্তু আলাদা আলাদা কাপে চা খায়। ওরা আমার আমরা যে কাপে চা খাই সেই কাপে চা খায় না, কারণ তারা পছন্দ করে না। আর ওরা বলে যে মানে ঠোঁট পুড়ে যায়, সেজন্য পছন্দ করে না। দাদু খায় এই কাপে চা, আর বাবা এর থেকেও যে বড় বড় কাপগুলো আছে সেই কাপে মানে এক গ্লাস করে চা খায়। আর সবাই বাড়ি দুধের চা খেলেও আমি কিন্তু লিকার চা খাই। আর আমি যেই বসিয়েছি লিকার চা, কিন্তু তখনই দেখি কারেন্টটা চলে গেল, সেজন্য আবার আমাকে গ্যাসের উপর বসাতে হলো। দেখছি কারেন্ট নেই, গ্যাসে বসাই। সকালবেলা আমার যাবতীয় কাজ সারা হয়ে গেছে। আর আজকে যেহেতু মাঠে মুনিশ লাগবে না, আজকে মাঠের কোনো কাজ নেই, সেজন্য সকালবেলা আর মুনিশের আলাদা করে রান্না করতে হবে না। আর আমি সকালবেলা ইন্ডাকশানে কটা ভাত বসিয়ে দিয়েছিলাম, আমার সেদ্ধ ভাত হয়ে গেছে, সেজন্য আমি একটু সেলাইয়ে বসেছি, কারণ এই বেনারসিটা অনেক দিন হলো সেলাই করতে দিয়ে গেছে, আমার সেলাই হচ্ছিল না, কারণ তারা বিয়ে বাড়ি যাবে, তাই আমি সেলাই করতে বসেছি। কিন্তু তখনও কারেন্ট চলে গেছিলো, আর এই মাত্র কারেন্টটা আসলো। ফোন দেখে যখন আমি অল্প অল্প হ্যান্ডিক্রাফট জিনিসগুলো বানাতাম তখন ভাবতাম হয়তো আমার মতো কেউ পারে না, কিন্তু যখন বড় ফোন স্মার্টফোন গ্রামে আসলো তখন আমাদেরও কিনেছিল একটা ফোন, আর সেই ফোন দেখে যখন ইউটিউব দেখতাম তখন ভাবতাম যে আমারও হয়তো অনেক শেখার বাকি আছে। নিজে নিজে কিছু কিছু পারতাম, কিন্তু আরও নতুন নতুন জিনিস দেখছি ফেসবুক ইউটিউবে দেখছি অনেক নতুন নতুন জিনিস আসছে। সত্যি ভাবি যে এখনও জীবনে অনেক কিছু শেখার বাকি আছে। আমি যেগুলো জানি সেগুলো তার কাছে তুচ্ছ। আর সেলাই তো আমি দুই বছর ধরে শিখছি, আর ইউটিউবও দুই বছর ধরে করছি, কিন্তু দুটোতে কোনোটাতেই সফল হতে পারছি না। তাই চেষ্টা করছি যেন কিছু একটা করার, হয় সেলাই শেখো না হয় ইউটিউব, যে কোনো একটা টিকিয়ে রাখবো, কারণ সাত হাজার সাবস্ক্রাইবার ছাড়তে খুব কষ্ট হচ্ছে।
বেনারসিটা আমার একটু সেলাই করতে ছিল, সেটা সেলাই করে দিয়েছি। আজকে যেহেতু মাঠে কোনো মুনিশ ছিল না, তাই আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর যখনই আমরা খাওয়া দাওয়া করি না কোনো, আমরা সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করি। এই যে এভাবে সবাই একসাথে খাওয়া দাওয়া করি না, এটা খুব ভালো লাগে। কারণ মানুষের সাথে মানুষের যে ভালো সম্পর্কগুলো এভাবে অটুট থাকে। আর ভালো থাকতে গেলে না টাকার প্রয়োজন হয় না, ভালোবাসার প্রয়োজন হয়। আমরা সংসারে কে কম কাজ করলো কে বেশি কাজ করলো সেটা দেখার প্রয়োজন পড়ে না, কারণ আমরা যে সবাই একসাথে থাকি এটাই হচ্ছে আসল সম্পর্ক। সংসারে থাকতে গেলে কেউ কম কাজ করবে, কেউ বেশি কাজ করবে, সেটা সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়। আজকে দুপুরে রান্না হবে কচুর শাক, তাই দিদিমা এদিকে কচুর শাক রান কাটতে বসে গেছে। মা কচুর শাক কেটে নিয়ে আসছে আর দিদিমা সেগুলোকে বসে বসে কাটছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে আমাদের এই যত যা ডিবাগুলো ছিল সব আমি এদিকে পরিষ্কার করছি। বারান্দাটা যখন ঘেরা হচ্ছিলো না, খুব ধুলো উড়ছিল, কারণ অ্যাডভেস্টারগুলো তো মেশিন দিয়ে কাটতে হয়, আর সেগুলোর ধুয়ো গোটা ঘরে হয়েছে। আর এই ডিবাগুলোর উপর খুব পড়েছে, সেই জন্য আমি ওদিকে ভাত বসিয়ে দিয়ে ডিবাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মা আসছিলো সবজি কাটার জন্য, তাই বটি নিয়ে গেলো এখান থেকে। আমাদের এই ডিবাগুলো থেকে ডাল, কোনোটাতে আলুর চিপস, কোনোটাতে হচ্ছে যে ওই কুমড়ো বীজ কিংবা হপা বীজ সব এখানে গুছিয়ে রাখা থাকে। আর তেলের ডিবা সব এখানেই থাকে একভাবে। আর সেগুলোর উপর খুব ধুলো পড়েছে, তাই ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে দিদিমা ওইদিকে ওই কচু শাক কাটছে, মা মাছ কাটছে, তাই আমি এই ডিবাগুলোকে পরিষ্কার করে নিই। বসে থেকে তো কোনো লাভ নেই, যেটুকু পরিষ্কার করে রাখতে পারি। আর এগুলোর উপর খুব তেলের ছিটে পড়েছিল, কারণ রান্নাঘরে তো, আর আমাদের যেহেতু উনুনে রান্না হয়, কালো কালো ধুয়ো সবগুলোর উপর পড়ে। আর এটাতে হচ্ছিল হচ্ছে নিম পাতা। নিম পাতা সবাই খুব খেতে ভালোবাসে, আর আমাদের গ্রামে তো সবসময় নিম পাতা অ্যাভেলেবেল। সেই জন্য মা বলছে প্রত্যেক দিন বাজার থেকে রোদ্দুরে শুকিয়ে একবারে কড়াইতে নাড়া দিয়ে ডিবার মধ্যে ঢুকিয়ে রাখছে। কিন্তু দাদু এটা খেতে চায় না, কারণ এটা বলে খুব তিতে লাগে এই নিম পাতাগুলো। সেই জন্য দাদু বলে আমি গাছের থেকে পেড়ে নিয়ে আসবো, সেটাই তুই আমাকে ভেজে দিবি। আমি ভাবলাম ঠিক আছে তাই হবে, তাই এগুলো খাওয়া হয় না, রয়ে গেছে। আর দুদিন ছাড়া ছাড়া রান্নাঘরটাকে পরিষ্কার করি, তাও যেন মাকড়সার জাল রান্নাঘর থেকে ছাড়ে না। আমাদের যেহেতু মাঠে বাড়ি আর ফাঁকা জায়গায়, আর ধুলো সবসময় বাতাসে ওই রান্নাঘরে যেয়েই ঢোকে। আর এই ডিবাগুলোতে প্রচুর পরিমাণে ধুলো ওড়ে। মাটির বাড়িতে মানেই ধুলো থাকবেই, সেজন্য দুই দিন ছাড়া ছাড়া আমি এগুলোকে পরিষ্কার করে রাখি, যতটা সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এখন আমার প্রত্যেকটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, তাই আমি এগুলো সাজিয়ে আগে তুলে নেব। আর এই ডিবাগুলো না তেল নুন সব একবারে সাজিয়ে সাজিয়ে রাখা হয় এখানে। আমার এগুলো পরিষ্কার হয়ে যাওয়ার পর দেখি ভাতও এদিকে হয়ে গেছে, তাই একবারে ভাতটা ভোট দিয়ে নিচ্ছি আমি।
এদিকে রান্না করছি, আর ঠাকুমা এদিকে বারান্দার যে মাটিটা ছিল সেই মাটিটা সমান করে লেপে দিচ্ছে, কারণ মাটির কাজটা ঠাকুমাই করে দেয়, মা করে না, মায়ের হাতে ব্যথা। আর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাচ্ছি মাঠে। মা গেছে শশা মাঠে, শশা গাছের গোড়ায় গোড়ায় ঘাস তুলবে, আর আমি আর দিদিমা যাব গরুর জন্য ঘাস নিয়ে আসতে, কারণ গরুগুলো তো বারো কেজি করে দুধ দেয় সকাল বিকাল, সেজন্য গরুগুলো খাওয়ার জন্য আমরা ঘাস আনতে যাচ্ছি। আর আমি এই বাদাম জঙ্গল দিয়ে যাচ্ছি, আর এই বাদাম জঙ্গলে এত কাজু বাদামের গন্ধ, আর বাদামগুলো দেখো কী সুন্দর। আর এবছর রোদ্দুরের জন্য মানে বেশি গাছে বাদাম হয়নি, আর সেরকম পুষ্ট হচ্ছে না বাদামগুলো, কি সুন্দর ঝুলছে, অনেক রকমের কালারের হয়। আর এটা হচ্ছে জঙ্গলের রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, কিন্তু বিকেলবেলা যখন যাই না জঙ্গলটা দিয়ে খুব ভয় করে, জঙ্গলটা ছোট হলেও খুব ভয় করে। আর এই দেখো এটা হচ্ছে হলুদ কালার, এত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে এই বাদামটা। আর আগের বারে এই বাদামগুলো খুব বড় বড় হয়, এবারে কিন্তু খুব ছোট ছোট হয়েছে। ওই দেখো দিদিমা চলে আসছে এখানে, দিদিমার প্রায় হয়ে গেছে। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের পরিবারটাকে ভালো লেগে থাকে, কারণ আমরা একসাথে থাকতে খুব ভালোবাসি, সবার সাথে মিলেমিশে। আবার নতুন ভিডিও আসবে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখানেই শেষ করলাম।